কেদারনাথ আর বদ্রীনাথের সামনে দাঁড়িয়ে প্রণামের ভঙ্গিতে ছবি তুলেছিলেন nushrratt bharuccha। কপালে তিলক, গলায় মালা, পরনে জ্যাকেট, পুরো সাজেই যেন এক অন্যরকম শান্তির ছাপ। ছবিটি পোস্ট হতেই যেন অনলাইনে কেউ কাঁসার ঘন্টা বাজিয়ে দিল। প্রশ্ন উঠল, এ কেমন মুসলিম? কারো মনে হলো ধর্মে কিভাবে এতটা ছাড় দেয়া যায়। কেউ লিখলো, নামটা মুসলিম কিন্তু কাজ তো হিন্দুদের মতো। এই সমালোচনার জবাব দিতে সময় নিলেন নুসরাত, কিন্তু ফিরলেন পাথরের মতো দৃঢ় শব্দ নিয়ে। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার কাছে ধর্ম মানে বিশ্বাস, শান্তি আর সম্মান। আমার পরিবার আমাকে শিখিয়েছে সব ধর্মকেই সম্মান করতে হয়, যেখানে মন টানে সেখানেই যাওয়া যায়। তিনি জানান, মসজিদেও যান, মন্দিরেও নামাজ পড়েন, নিয়ম করে সাথে নামাজের মাদুরও থাকে ব্যাগে। সময় পেলে দিনে 5 বারও পড়েন। তবু কেন এই প্রশ্ন? নুসরাত বলেন, এই প্রশ্ন বা সমালোচনা আমাকে আটকাতে পারবে না। আমি মন্দিরেও যাব, নামাজও পড়ব, কারণ এটাই আমার বিশ্বাস। এই জবাবটা যেন এক কাপ চায়ের মতো মোলায়েম, কিন্তু গরম ধোঁয়ায় মুখ ঝলসে দেয়। নেটিজেনরা হয়তো মাঠে নেমেছিলেন তাকে আউট করতে, কিন্তু নুসরাত সোজা বাউন্ডারির বাইরে ছক্কা হাঁকালেন মাঠেই দাঁড়িয়ে।